উপনিবেশবাদ সবচেয়ে বিপজ্জনক যে অস্ত্রটি এদেশে রেখে গিয়েছিল, সেই অস্ত্রটি ছিল পাঠ্যক্রম, সিলেবাস। এটি এমন একটি পাঠ্যক্রম যা আমাদেরকে বিদেশি রাজাদের সম্পর্কে শেখায়, কিন্তু আমাদের বীরদের সম্পর্কে কিছুই শেখায় না। যে পাঠ্যক্রম বিদেশি দার্শনিকদের প্রশংসা করে, কিন্তু মুসলিমদের বিজ্ঞান, উদ্ভাবন, দার্শনিকদেরকে উপেক্ষা করে। আফ্রিকা শতাব্দীর পর শতাব্দী ধরে লুটপাট হয়ে চলছে এখনো। আফ্রিকায় যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, তা যদি আফ্রিকানরা কন্ট্রোল করতে পারত, তাহলে পৃথিবীর বুকে আফ্রিকানরা গরিব থাকতো না, আর পশ্চিমারাও কখনো ধনী হতে পারতো না। এই শতাব্দীতে এসেও আফ্রিকার সম্পদ লুট হচ্ছে। এখনো এই পশ্চিমা বিশ্বের দ্বারা আফ্রিকা লুটতরাজ চলছে, এ যেন এক মগের মুল্লুক।